আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এই মুহূর্তে সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার 2 নম্বর জালালাবাদ ইউনিয়নের সিংহলাল গ্রামে মানব কল্যান তহবিল অফিসে। আমাদের সাথে আছে মানব কল্যাণ তহবিলের অন্যতম শুভাকাঙ্ক্ষী, সবসময় আমাদের সাথে থাকেন যে ভাই, আমাদের সানজিদ হোসেন স্বাধীন। আমাদের স্বাধীন, সে মানব কল্যাণ তহবিলের একেবারেই ওতপ্রোতভাবে জড়িত। মানব কল্যাণ তহবিলকে খুব ভালোবাসে স্বাধীন। স্বাধীনের কাছে যখনই টাকা আসে তখনই মানব কল্যাণ তহবিলকে সে দেয়। আজকেও 15 টাকা সে মানব কল্যাণ তহবিলে কুরবানি দিয়েছে। আল্লাহ তার কুরবানিকে কবুল করুন। এর কয়েকদিন আগে সে 20 টাকা দিয়েছিল, তার আগে 32 টাকা দিয়েছিল। এই এক মাসের ভিতরে সে 3বার টাকা দিয়েছে মানব কল্যাণ তহবিলে। আল্লাহ স্বাধীনের কুরবানিকে কবুল করুন। সবাই স্বাধীনের জন্য দোয়া করবেন। আমরা মানব কল্যাণ তহবিলে অফিসে আছি, দেখবেন। এই যে আমাদের মানব কল্যাণ তহবিলের অন্যতম নির্বাহী সদস্য মানবিক পুলিশ শিমুল ভাই আছে, আমি আছি। মানব কল্যাণ তহবিলের বোর্ড যারা দূরের থেকে কুমিল্লায় থাকেন, যারা স্বাধীনের আছে তারা দেখতে পাবেন। আমরা মানব কল্যাণ তহবিলে আপনাদেরকে সবাইকে দাওয়াত রইল আর কি। তা আমরা মানব কল্যাণ তহবিলে বসে আড্ডা দিচ্ছিলাম, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আমরা আটকা পড়ে আছি। তো আমরা এখন স্বাধীনের মুখ থেকে আমরা স্বাধীনের কাছ থেকে কিছু কথা শুনবো। স্বাধীন, তুমি কেমন আছো স্বাধীন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আমি ভালো আছি। তো তুমি মানব কল্যাণ তহবিল তোমার তো ভালো লাগে কেন তাই বলো?
আমার খুব ভালো,
তুমি সব কিছু মানব কল্যাণ তহবিলের শেয়ার করো, পোস্ট দাও, কেন ভালো লাগে?
খুব ভালো লাগে আমার,
কেন ভালো লাগে তোমার?
ভালো লাগে আমার ইফতার।
তুমি বড়, আরো বড় যখন হয়ে আরো ইনকাম করবে তখন তুমি মানব কল্যাণ তহবিলে টাকা টাকা দিবা না তখন বন্ধ করে দিবা?
ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দিবা, সবসময় মানব কল্যাণ তহবিল দিবা, তাই তো? তো তুমি এখন আল্লাহ যতদিন বাঁচায় রাখে, আল্লাহ আকবার, তোমার কবুল করুক তোমার এই যে।
আল্লাহ যতদিন বাঁচায় রাখে।
তা আমরা মানব কল্যাণ তহবিল তো এবার বেড়াই, এই যে কোরবানি দিই প্রতি বছর উপকূল এলাকায়, এবারও যাবো শ্যামনগর পদ্মপুকুর, সেখানে তুমি কি যাবা?
হ্যাঁ, যাবো, যাবো।
হুম, যাবা তাই না? আচ্ছা, তা তুমি তো গজল গাইতে পারো, গজল গাওয়া? আচ্ছা, কি গজল গাওয়া?
হ্যাঁ।
আমাদের স্বাধীন এখন একটা আমাদের ইসলামী সঙ্গীত গিয়ে আমাদের শোনাবে, সবাই শুনবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের মানব কল্যাণ তহবিলের আমাদের এই যে আমাদের হুজুর, হুজুরের দিকে আসেন, আমরা দেখুক মানুষ। হ্যাঁ আচ্ছা স্বাধীন গাও, এক কলি গাও, বেশি গাইতে হবে না, এক কলি গাও,
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
জোরে গাও। আপনি গেলেন তো, অ্যাকাউন্ট করতে গেলেন তো?
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
আপনি করবেন বোর সব ইয়ে করবেন, বোর সব ইয়ে করবেন। আচ্ছা,
আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা।
কি হবে? না
আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ।
ছেলে ইয়ে করে, আমার ছেলে আসতো না, না এখন তো তবে ফোন করেন তাই বলতে।
তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে থাকো গো তোমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ। জান্নাতে ফুল দিও গো আমায়, জান্নাতে ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না।
ঠিক আছে, যাক, মারহাবা। আমাদের স্বাধীন লাইভে গান গাইলো, স্বাধীনের জন্য শুভকামনা। সবাই দোয়া করবেন স্বাধীনের জন্য, যেন আরো বেশি বেশি সুন্দর করে ইসলামী সঙ্গীত গাইতে পারে। স্বাধীন, তাহলে আজকে থাকুক লাইভ এই পর্যন্ত।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবা নাকি?
আর কি বলবো,
হ্যাঁ, মানব কল্যান তহবিলের জন্য দোয়া টোয়া চাও, অনেক কিছু তো করতে পারো চাইতে।
দোয়া তো সবসময়
হ্যাঁ, মানুষের কাছে চাও যে আপনারা সবাই মানব কল্যাণ তহবিলের জন্য দোয়া করবেন।
আমাদের মানব কল্যান তহবিলের জন্য দোয়া করবেন।
হ্যাঁ,
দোয়া রইল।
মানব কল্যাণ তহবিলের জন্য দোয়া টোয়া চাও। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সবাই যারা আমাদের হাতে সংযুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ। এবং স্বাধীনকে লাইক কমেন্ট দিয়ে আপনারা পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।